আসসালামু আলাইকুম, CSS Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন। ওকে ফ্রেন্ডস, আজকে আমরা CSS এর অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় Display সম্পর্কে জানব। DISPLAY, display. Display মানে আমরা বুঝি প্রদর্শন, এটা প্রদর্শনের জন্যই ব্যবহার করা হয়। কি প্রদর্শন? আমাদের ওয়েব পেজের যে কন্টেন্টগুলো আছে সেগুলো আমরা প্রদর্শন করব কি করব না, সেগুলো এই Display দ্বারা আমরা নির্দিষ্ট করে দেবো। আমরা কপি পেস্ট করে দিলাম, সেই একই কাজ বারবার। এখন আমরা H1 এর লিখি, H1। ওকে, Display যদি আমাদের এমন প্রয়োজন হচ্ছে যে আমাদের H1 থাকবে কিন্তু আসলে শো করবে না, বাই ডিফল্ট আমরা পেজটি ওপেন করে দেখি, আমাদের অবশ্যই শো করবে। দেখুন আমাদের শো করছে, কিন্তু যদি আমরা চাই যে এটাকে হাইড করে দেবো, তাহলে আমরা Display হিডেন করে দিলে কিন্তু হাইড হয়ে যাবে। Display H display none, sorry none করে দেবো, নান করে দিলেই হয়ে যাবে। Display নান করে দিলাম, দেখুন নাই, চলে গেছে। তো আমরা Display নান করে দিলেও হিডেন করতে পারি। অ্যান্ড আমরা আর একটা আছে, আমরা ভিজিবিলিটি হিডেন করে দিলেও দিয়েও আমরা মানে হাইড করতে পারি। VISIBILITY visibility, okay, hidden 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 দিয়ে দিই, আমরা সেভ দিই, দেখুন তবু শো করছে না। এভাবে আমরা ভিজিবিলিটি হিডেনও দিতে পারি, Display নানও ব্যবহার করে আমরা Display নান করে দিতে পারি, আমাদের হিডেন করতে পারি। হিডেন করলে তো আমরা আর একটা দেই, একটা আনঅর্ডার লিস্ট নেই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। Slash a, sorry UL line নেই, লাইন লাইন লাইন, ওকে, এটা আমরা একটা লিস্ট দিলাম, যে কোনো নাম দেবো, নাম ফ্যাক না। তো দেখুন এটা আমাদের জাস্ট আমাদের লম্বা হয়ে যাচ্ছে, একটার পর একটা লিস্ট চলে আসছে। যদি এমন কোনো প্রয়োজন হয় যে না লিস্ট আমরা লিখে করলাম, লিস্টগুলো পাশাপাশি চলে আসবে, সেগুলো আমরা করতে পারি Display ব্যবহার করে। ও সরি, এখানে না, আমরা এলআই এ কোড লিখি, এলআই এর জন্য, এলআই এইটাতে এখানে Display ব্লক করে দেই, inline block, inline block, BLOCK, inline block. দেখুন এখন আমাদের এগুলো ইনলাইন হিসেবে শো করে, দেখুন আমাদের পাশাপাশি চলে যাচ্ছে। কিন্তু এই বিষয়গুলো আরও ভালোভাবে জানবো আমরা যখন মেনুবার নিয়ে কাজ করবো, কারণ মেনুবারের জন্য এইটা নিয়ে কাজ করতে হয়। ইনলাইনও দিতে পারি আমরা, ইনলাইনও ব্যবহার করলেও হচ্ছে। দেখুন ইনলাইন ব্লক করে দিয়ে আমরা এভাবে ইনলাইন করতে পারি। যদি আমরা শুধু ব্লক করে দেই, আমরা এটাতে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। BACKGROUND background colour দেবো, কী কালার দেই, ব্লু, গ্রিন দিই, RGB, সহজ কালারগুলোই ব্যবহার করি। আপনার যে কোনো কালার ব্যবহার করবেন, সুন্দর আপনার মনের মাধুরী দিয়ে কালার নিয়ে এসে চুজ করে ব্যবহার করবেন। পেডিং দিলাম 15 পিক্সেল। ওকে, দেখুন আমরা রিলোড দিই, প্রত্যেকটার কালার দেখুন মেনু বারের মতোই শো করছে, কিন্তু দেখুন মেনু বারের কাছাকাছি চলে গেছে। আমরা এগুলোকে মেনু বার করবো পরবর্তীতে, তবে এখন না, মানে ডিসপ্লেটা উঠাই দেই। দেখুন আমাদের সম্পূর্ণ লাইন বরাবর চলে যাচ্ছে, কিন্তু এভাবে পুরোটাই চলে যাচ্ছে, মানে by default display PLA Y display যদি আমরা ইনলাইন ব্লক করে দেই, ইনলাইন করে দেই, দেখুন আমাদের এগুলো ইনলাইন হয়ে যাবে, পাশাপাশি চলে আসবে। দেখুন আমাদের পাশাপাশি কিন্তু চলে যাচ্ছে। এভাবে আমরা Display ইনলাইন বা ইনলাইন ব্লক করতে পারি। ইনলাইন ব্লক BLOCK block করে দেই, দেখুন তাহলে আমাদের ইনলাইন ব্লক হয়ে যাবে। দেখুন ব্লক হয়েছে, এর মানে কি আমাদের দুইটার মাঝে কিন্তু গ্যাপ দেখাচ্ছে। তাহলে ইনলাইন ব্লক অ্যান্ড ইনলাইনের মধ্যে পার্থক্য আছে। তো এই বিষয়গুলো ভালোভাবে দেখবেন। আর আমরা যদি Display নান করে দেই, এটাকে Display নান করে দেবো, দিলাম দেখি নান, তাহলে আমাদের কিন্তু শো করবে না, আমাদের লিস্টটাই শো করবে না, কোনো কিছুই থাকবে না, কারণ আমরা Display নান করে দিয়েছি। এভাবে Display অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ অনেক অনেক কাজে Display ব্যবহার করে। ওকে, আজ এ পর্যন্ত। আর আমরা পর্বগুলো অনেক ছোট ছোট করছি, কারণ আপনি যে কোনো একটা বিষয় নিয়ে একটা জাস্ট পার্ট করতেছি, এতে আপনাদের সুবিধা হবে। আপনি যেটুক দেখলেন ওটুক প্র্যাকটিস করুন, আর এইভাবে স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করতে থাকুন। দেখবেন একদিন আপনি CSS এর বস হয়ে গেছেন, তখন আপনাকে আর কেউ ওয়েব ডেভেলপমেন্ট থেকে সরাতে পারবে না। আপনি সুন্দর সুন্দর ওয়েবসাইট ডিজাইন করছেন। আর এগুলো প্র্যাকটিস করুন। আর কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে প্রশ্ন করতে পারেন, অথবা আমাকে ফেসবুকে অ্যাড করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে করতে পারেন। অবশ্য ইউটিউব চ্যানেলে দেওয়া নাই, ইউটিউব হচ্ছে youtube.com/user/almamuncsit, just এখানে ডট হবে না, আলমামুন CSIT। And আমাদের সাইট চেনাজানা.com, এখানেও প্রশ্ন করতে পারেন, সমস্যা নেই, আপনার যেখানে খুশি সেখানে প্রশ্ন করবেন, সমস্যা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।